বন্ধুরা, তিন পার্বত্য জেলায় বসবাসরত আমাদের আদিবাসী জনগোষ্ঠীকে যতই বিরিয়ানি, মাছ, মাংস ইত্যাদি দিয়ে খাওয়ালেও দিন শেষে কিন্তু আমাদের মন সেই তরতাজা শাক সেদ্ধ মরিচ বাটার মধ্যেই পড়ে থাকে। এই কথাটি কিন্তু আমার না, আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের কথা, তবে আমিও কিন্তু তার কথার সাথে একমত। তাই তো এই ইটপাথরের শহরে পাহাড়ের সেই চিরচেনা স্বাদ নিতে চলে আসলাম সিএসটি কালিনারি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্ট সম্পর্কে যদি কিছু বলতেই হয় তাহলে বলি যে ওনারা যে সকল খাবার এখানে তৈরি করেন সব খাবারে আমাদের আদিবাসীদের রন্ধন পদ্ধতি অনুসরণ করেই তৈরি করেন, যার ফলে এখানকার খাবারগুলো খুবই ফ্রেশ আর পাহাড়ের স্বাদ এই খাবারগুলোতে বিদ্যমান থাকে। আর এখানে আসলে কিন্তু হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে আসার পর মেনু দেখে আপনি যখন খাবার অর্ডার করবেন তখনই তারা সেগুলো আপনাকে রান্না করে আপনার সামনে পরিবেশন করবেন, যার ফলে আপনি যে সকল খাবার খাবেন খাবারগুলো থাকবে একদম ফ্রেশ। আর আমরা এখানে এসে অর্ডার করেছি কাঁকরোল আর বরবটি সেদ্ধ, সাথে ছিল মাছের সাথে মরিচের ভর্তা, আর ছিল হলুদ ফুলের সাথে মাছ ভর্তা, যেটা চাকমা ভাষায় বলে গুদিয়ে আর মারমা ভাষায় যাকে বলে থং। আর এই কাঁকড়া আর হচ্ছে দেশি মুরগির কারি, এটি সম্পূর্ণ পাহাড়ি স্টাইলে ওনারা রান্না করেছেন, যার ফলে এখানে আমাদের মরিচের একটু আধিপত্য রয়েছে। এই যে আমরা পাহাড়িরা স্টার্টার হিসেবে খাই হচ্ছে মরিচ ভর্তা আর সেদ্ধ জাতীয় পদ দিয়ে, যার ফলে হয় কি খাবারের রুচি দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তারপর আমি এক এক করে সব খাবারই খেলাম, সব খাবারেই মরিচের একটু আধিপত্য রয়েছে, যেটা আমাদের পাহাড়ের চিকন মরিচ বা ধান্য মরিচ বলে, যেটা খেতে অতিরিক্ত ঝাল না, তবে এই ধান্য মরিচের টেস্ট খুবই অন্যরকম, আমার খেতে ভালো লাগে, যেটা আমাদের আদিবাসীদের খাবারের বৈশিষ্ট্য বলতে পারেন। আর এখানকার সব খাবারের উপকরণে রাঙামাটি খাগড়াছড়ি থেকেও ওনারা নিয়ে আসেন, সব খাবারই এক কথায় একের খুবই মজার। তো এখানে ওনাদের আমাদের যে আদিবাসীদের যে সকল রেসিপিগুলো রয়েছে, অথেন্টিক বা ট্রেডিশনাল বলেন, সব রেসিপি এখানে আপনারা খেতে পারবেন। আর তাছাড়া ওনাদের নিজস্ব কিছু রেসিপি রয়েছে, তো ওইগুলো আপনারা ট্রাই করতে পারবেন। আর ওনাদের বিকালবেলা অনেক বিভিন্ন ধরনের স্ন্যাক্স বা নাস্তা জাতীয় অনেক কিছু রয়েছে। তো খাবারের স্বাদ বলতে গেলে এক কথায় একের। তো তারপর আমরা ডাবের পুডিং নিলাম। ডাবের পুডিংটা খেতে খেতেই আজকে আমাদের এই পাহাড়ের খাবারের এই জার্নিটা এখানে আমি শেষ করছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিবেন। ধন্যবাদ।